বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমার আসলে যে মতামত, আমি দীর্ঘদিন যাবৎ দেখে আসছি যে চাকরিতে যে প্রবেশের বয়স সীমা নিয়ে আসলে একটা আন্দোলন হচ্ছে বা একটা যৌক্তিক দাবি, যেটা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। তো যেটা আপনার আলোচনার টপিক হচ্ছে যে মানে এটা পক্ষে বিপক্ষে অবশ্যই দুই জায়গায় মতামত থাকতে পারে। তো আলটিমেটলি একটা জায়গায় দেখা যায় যে আমরা যদি লক্ষ্য করে থাকি যে আসলে যাদের বয়স 30-এর কাছাকাছি এবং যারা 30+ হয়ে গেছে, তারা আসলে কিন্তু কেউ এটার বিপক্ষে এখন পর্যন্ত নেই। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যারা রানিং স্টুডেন্ট রয়েছেন এবং যাদের পড়াশোনা সবেমাত্র শেষ হয়ে গিয়েছে, 24, 25, 26 বছর বয়স, তারা হয়তো মনে করে থাকতেছেন যে তাদের এখনো চাকরির বয়স অনেক রয়েছে। তো সেই ক্ষেত্রে তাদের এক অংশ কিন্তু এটার বিরোধিতা করছেন। বা আমরা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার কারণে আমাদের ফ্রেন্ড লিস্টে যে জিনিসগুলো আমরা দেখে থাকি, তো সেখানে আমরা দেখে থাকি যে যাদের বয়সটা একটু কম তারা আলটিমেটলি এটা চাচ্ছেন না। হয়তোবা তারা দুটো কারণে চাচ্ছেন না। একটা হচ্ছে যে তারা এখন মনে করছেন যে আমাদের অল্প বয়স, আমাদের চাকরি হয়ে যাবে, এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে যে তারা এটা মনে করছেন যে যদি চাকরির বয়স যদি এই মুহূর্তে যদি বাড়িয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের সাথে আরো অনেক মানুষ এসে কম্পিট করবে। তো এই দুটো কারণ তাদের মধ্যে থাকতে পারে। আর যারা আসলে যাদের বয়সটা বেশি হয়ে গিয়েছে, 28-29 হয়ে গিয়েছে বা 30+ হয়ে গিয়েছে, তারা আসলে এখানে চাচ্ছেন যৌক্তিক কারণেই যে তাদের এটা সুযোগ বেড়ে যাবে। তো এটা হচ্ছে যে যার যার জায়গা থেকে, কারণ আমরা আসলে সবাই দিন শেষে সবাই আসলে নিজের স্বার্থের কথা চিন্তা করে একটা দাবি করি। এখন আমার যে পয়েন্টটা হচ্ছে যে আমি একটা নিউট্রাল জায়গা থেকে আমি কথা বলি সবসময়। সো যে বিষয়টা যে আমার চাকরির বয়স এখন শেষ হয়ে গিয়েছে, বাট আমি এখন চাচ্ছি, আবার এর আগেও যখন আন্দোলন হয়েছে তখন আমি চাচ্ছিলাম, বাট সবাই জানে যে আমি আসলে নিজে ব্যবসা করি এবং চাকরির চেষ্টাও করিনি। সত্যিকার অর্থে বলতে যেটা, যখন আমি 40তম বিসিএস দিয়েছি, তখন 40তম বিসিএস আমি প্রিলি পাশ করে রিটেন ফেল করেছিলাম। তো তারপর থেকে আমার আসলে মনে হলো যে এটা অনেক টাফ, আমার পক্ষে এটা আসলে পসিবল হবে না। That's why আমি কিন্তু আসলে বিসিএস বা এই ধরনের সরকারি চাকরির যে প্রিপারেশন গুলো, বড় চাকরির যে প্রিপারেশন গুলো, সেগুলো থেকে আমি সরে এসে অন্যভাবে আমি আমার ক্যারিয়ার করার চেষ্টা করেছি, যে আমার কাছে মনে হয়েছে যে এটা আমার পক্ষে আসলে টাফ। তো এই যে বিষয়টা, এখানে কিন্তু এই যে কিছুদিন আগে যে কোটা মুভমেন্টটা হলো, এখানে প্রাথমিক সময় থেকে যে একদম 5 জুন থেকে যেটা শুরু হয়েছে, আমি কিন্তু সেই সময় থেকে কোটার পক্ষে, মানে কোটার বিপক্ষে আর কি, মানে কোটা সংস্কারের পক্ষে ছিলাম। এবং একদম 5 জুনে আমার ফেসবুক যদি কেউ ঘেটে দেখেন, তো ওই যে 5 জুন যে তারিখটা ছিল, ওই 5 জুন তারিখে আমি একাধারে 3টা পোস্ট দিয়েছিলাম। তো যে বিষয়টা হচ্ছে আমার তো চাকরির বয়স নেই, তো চাকরির বয়স না থাকলেও কেন আমি কোটার বাতিলের পক্ষে বা কোটা সংস্কারের পক্ষে? কারণ একটা জাতীয় ইস্যু। এবং আমি যেটা মনে করি যে চাকরির বয়স, আপনার প্রশ্ন যে কেন আমি, আমার যুক্তিটা কেন যে আমি আসলে বাড়ানোর কথা বলছি, তো বাড়ানোর কথার জন্য বলছি যে আপনারা সবাই জেনে থাকবেন যে 162টি দেশে আসলে পৃথিবীতে এখানে চাকরির বয়স 35 বা তার বেশি, অনেক দেশে বয়স সীমা উন্মুক্ত। তো যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে একটা হিউজ একটা পপুলেশন রয়েছে সেখানে এখন অনেকের যে বিষয়টা হচ্ছে যে এই অনেক হিউজ একটা পপুলেশন থাকার কারণে বাংলাদেশে আসলে চাকরির বয়স বাড়ানো খুবই জরুরি আমার কাছে মনে হয়। এবং অনেকে একটা জিনিস বলেন যে বেশি জনসংখ্যা, চাকরির বয়স বাড়ালে যেটা হচ্ছে যে বেকারত্ব বাড়বে। এবং আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু আসলে চাকরির বয়সটা বাড়াননি। তার একটাই যুক্তি ছিল যে হচ্ছে যে মানে অ্যানালাইসিস না করে গদবাঁধা তার একটা যুক্তি ছিল যে চাকরির বয়স বাড়ালে বেকারত্ব বেড়ে যাবে। তো বেকারত্ব কিভাবে বেড়ে যাবে? মানে যারা বলেন তাদের যুক্তি হচ্ছে যে মানুষ 35 বছর বয়সে গিয়ে চাকরি পাবে, তার জন্য আগে কেউ পড়ালেখা করবে না। তাদের এক ধরনের যুক্তি হচ্ছে এটা। তো নিশ্চয়ই চাকরির বয়সে বা প্রবেশের বয়স সীমা যদি 35 করা হয়, যে ছেলেটা 24 বছর বা 25 বছরে অনার্স শেষ করছে, সে তো চাকরি পাওয়ার জন্য 10 বছর বসে থাকবে না যে আমি 9 বছর চাকরির পরীক্ষা দিচ্ছি না, 35তম বছর বয়সে গিয়ে আমি পরীক্ষা দিব, এরকম তো কোনো ব্যাপার নেই। নিশ্চয়ই যে মেধাবী সে 30 বছর থাকলেও।
আচ্ছা, ভাই, তার মানে হচ্ছে আপনি ৩৫ বছর করার পক্ষে আপনি মত দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই আমি মত দিচ্ছি।
আচ্ছা, এক্ষেত্রে একটা কথা রয়েছে যে মানে যদি ৩৫ বছর করা হয় সেক্ষেত্রে তরুণদের সংখ্যা চাকরিতে কমে যাবে এবং বয়স্কদের সংখ্যা বেড়ে যাবে। এই ক্ষেত্রে আপনার মতামতটা কি?
আমার এটা আসলে অ্যাকচুয়ালি ওভাবে মনে হয় না, কারণ আমি একটা জিনিস, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, আমরা জানি আসলে বর্তমান সময়ের স্টুডেন্টরা কি পরিমাণ হচ্ছে যে সিরিয়াস, এবং আমি বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের সাথে যুক্ত। অনেকে আসলে এটা বলছেন যে যারা কোচিং ব্যবসায়ী তারা আসলে এই চাকরির বয়স বাড়ায়। আমি কিন্তু আসলে চাকরির কোনো কোচিং এর সাথে যুক্ত না, আমি বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন কোচিং এর সাথে যুক্ত। তো বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন কোচিং এর টিচার হিসেবে আমার চাকরিতে বয়স বাড়লো আমার কিছু যায় আসতেছে না, না না বাড়লো কিছু আসে না। তো আমি যেটা দেখেছি বর্তমান সময় আমার স্টুডেন্টরা যখন চান্স পায় ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়, তারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কোন সাবজেক্টটাতে ভালো চাকরি হবে, এবং তারা যখন ভর্তি হয় বিশ্ববিদ্যালয়ে তখন থেকে তারা পরামর্শ নেয় যে ভাই বিসিএস এর জন্য কি পড়বো বা অন্য চাকরির জন্য কি পড়বো। তো এখন কিন্তু ফার্স্ট ইয়ার থেকেই সবাই আসলে চাকরির জন্য সিরিয়াস। তো কেউ আসলে মনে হয় না যে এই এই চাকরিতে এই এই যে প্রবলেমটা, কারণ সবাই একদম শুরু থেকেই চাকরির প্রিপারেশন নিচ্ছে। এবং যারা ভালো স্টুডেন্ট, আপনি দেখে থাকবেন যে বিশ্ববিদ্যালয়ে আপনার যারা বন্ধু বান্ধব ছিল বা যারা আশেপাশের লোকজন ছিল, যারা বিসিএস ক্যাডার হয় বা যারা ভালো ভালো বড় চাকরি পায়, তারা কিন্তু একবার দুইবার ট্রাইটাই অনেকেই পেয়ে যায়। যাদের কোনো সমস্যা থাকে না। অনেকের আছে ভাই সমস্যা থাকে। সমস্যা থাকে কিরকম, অনেকের বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নিজের ফ্যামিলিকে চালাইতে হয়, বিশ্ববিদ্যালয়ে চলার সময় নিজের চলতে হয়। তো সেই ক্ষেত্রে দেখেন সে টিউশনি করে বা অন্যান্য আনুষঙ্গিক কাজ করে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে পাশাপাশি যে ছেলেটা বা যে মেয়েটা ফ্রি আছে বিশ্ববিদ্যালয়ের লাইফে, তো ও কিন্তু ওর মতো করে অনার্স লাইফে চাকরি প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারছে না যে ফার্স্ট টাইমে এসে চাকরিটা পেয়ে যাবে। এখানে অনেকের অনেক রকম প্রবলেম থাকে। অনেকে দেখা যাচ্ছে যে অনার্স পাস করে তার কোনো একটা প্রাইভেট সেক্টরে কোনো একটা জায়গায় ঢুকে যেতে হয়। আপনি যদি বিভিন্ন প্রকাশন দেখেন যে বিভিন্ন প্রকাশনার যে প্রুফ রিডিং এর কাজ করে, আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়ে সদ্য পাশ করা অনেক স্টুডেন্ট সেখানে 10, 12 হাজার, 15 হাজার টাকা স্যালারিতে চাকরি করছে। তো যে বিষয়টা হচ্ছে যে আমার যেটা যুক্তি সেটা হচ্ছে যে এটা বেশি বয়স্ক ঢুকে যাবে এরকম কোনো অপশন নেই। হ্যাঁ, যখন 35 থাকবে কিছু মানুষ তো ঢুকবেই। আর একটা এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান যে নতুন বাংলাদেশ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতির একটা হার অনেকটা কমে গিয়েছে। তো যে দুর্নীতি কমানো যায়, সেক্ষেত্রে সরকারি চাকরিতে মানুষের এখন যে হাইপটা আছে সেই হাইপটা ওইভাবে থাকবে না।